এই মুহূর্তে উপস্থিত আছি শাহবাগ জাতীয় জাদুঘরের সামনের অংশে এবং এখানে হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে যে অবস্থা সেটির বিপরীতে অবস্থান কর্মসূচি পালন করছে বিএনপির নেতাকর্মীরা এবং ইতিমধ্যে এখানে জড়ো হয়েছেন বিএনপির হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান।
মঞ্চে উপবিষ্ট কর্মসূচি অবস্থানে মঞ্চে উপবিষ্ট আমাদের নির্বাহী কমিটির সকল নেতৃবৃন্দ এবং এখানে ডায়াসে উপস্থিত রয়েছেন আমাদের বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের বিভিন্ন ভক্তবৃন্দ এবং জনতার ঢল নেমেছে।
বিশেষ করে তাদের যে অবস্থান সেটি এখানে দেখছেন যে ইতিমধ্যে এখানে তাদের যে অবস্থান সে অবস্থানটি থেকে তারা বলছেন, বিভিন্ন ধর্মের লোকজন যারা আছেন তারা বলছেন যে কোনো ধরনের অপশক্তি তাদেরকে যেই বিষয়টি সৃষ্টি করছেন এবং অরাজকতা সৃষ্টি করার জন্য বলছেন সেগুলোকে প্রতিহত করতে হবে এবং তারা সংখ্যালঘু নয় এমনটি আসলে তারা বলছেন।
কেন নেমেছে? একটি বিদ্রোহ করার জন্য। কিসের বিদ্রোহ? সে বিদ্রোহ হলো যখনই এই দেশ শান্তির পথে চলে, বিএনপি শান্তির পথে এগিয়ে নিয়ে যায়, আর তখনই একটি অপশক্তি এখানে দেখা দিতে চায় যে এখানে কন্দল হচ্ছে, ঝগড়া হচ্ছে, কিন্তু আসলে না, আমরা শান্তিতে আছি। এতে শান্তির মুখে অভিমুখে চলমান হয়েছে বিএনপি, আর আমাদের নেতৃবৃন্দ সে পথে চালিত করছে আমাদের সকল ভক্তবৃন্দদের, জনগণদের, জনতাদের, ছাত্রদের, শ্রমিকদের সবাইকে।
ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন BNP vice chairman Nitai Roy Chowdhury, BNP নেত্রী রুমিন ফারহানা, নিপুণ রায় চৌধুরী সহ বিএনপির বেশ কিছু নেতাকর্মী ছাড়াও অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা এখানে এসে জড়ো হওয়ার যে দৃশ্য সেটি এখানে লক্ষ্য করতে পারছেন।
আর তৎকালীন সময় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের অরাজকতা করতে চায়। আমাদের দেশনেত্রী খালেদা জিয়া বলেছেন শান্তির পথে আপনারা থাকবেন, বিএনপি সবাইকে রক্ষণাবেক্ষণ করবেন এবং এই শান্তির পথে যারা বিদ্রোহ করবে তাদের রুখে দাঁড়াবেন।
এখানে তারা যে বিষয়টি বলছেন যে গত কয়েকদিন যাবত আমরা যেটি লক্ষ্য করছিলাম যে বিভিন্ন স্থানে যে হিন্দু ধর্মাবলম্বীরা ছিলেন তারা বলছিলেন যে তাদের উপর নানা ধরনের আক্রমণ, যদিও এখন পর্যন্ত
আমাদের তারেক রহমান বলেছেন যে আপনারা সবাইকে শান্তির পথে অবগত করেছেন। আমাদের দেশচন্দ্র রায়, নিপুণ রায়, অপর্ণা দাস সহ সবাই আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, কোনো জায়গায় যেন কোনো অরাজকতা সৃষ্টি না হয়, যার জন্য কল্যাণ পথে চলে।
যে হিন্দু ধর্মাবলম্বীদের উপর আক্রমণের বিষয়টি সেটি তেমনভাবে স্পষ্ট নয়। তবে বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মী যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের বাসাবাড়িতে যেই আক্রমণ হয়েছে সেটি যেমনটি স্পষ্ট, পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বীদের উদ্দেশ্য করে কোনো ধরনের আক্রমণ ঘটেনি এমনটি কিন্তু বেশ কিছু গণমাধ্যমে প্রকাশিত
আপনারা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করেন আমরা যেন সুন্দরভাবে এই দেশটাকে চালিয়ে নিতে পারি এবং আমাদের অধিকার ফেলে নিতে পারি। ভগবান মঙ্গল করুক সবাইকে। নমস্কার।
এ পর্যায়ে
হয়েছে। আমরা যেটি দেখছেন যে ইতিমধ্যে এখানে যারা এসে উপস্থিত হয়েছেন তারা বক্তব্য রাখছেন এবং বক্তব্যে তারা তাদের যে অবস্থান সে অবস্থানগুলো পরিষ্কার করছেন।
আমাদের আজকে শান্তির পথে আমরা বাংলাদেশি আজকের এই অবস্থান কর্মসূচিতে সমর্থন জ্ঞাপন করে নজরুল ভাই না, নজরুল ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল এসেছে, আমরা তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ইতিমধ্যে বিভিন্ন স্থান থেকে আসা মিছিলগুলো এই সমাবেশটিতে জড়ো হচ্ছেন এবং এখানে তারা বক্তব্য রাখছেন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে সমীর সরকার।
যে বক্তব্যে তারা বলছেন যে তাদের উপর কোনো ধরনের আক্রমণ ঘটেনি।
সমীর সরকার সংক্ষিপ্ত বক্তব্য। আজান দিচ্ছে, আমরা একটু বিরতি নিচ্ছি।
আপনারা যেটা দেখছেন যে আজানের কারণে ইতিমধ্যেই যারা এখানে আছেন তারা বিরতির কথা ঘোষণা দিয়েছেন এবং আজান হওয়ার কারণে তারা বক্তব্য স্থগিত করার যে বিষয়টি সেটি এখানে বলছেন।
এখন পরে নাই, দাদা না, আপনার থাকতে হবে, আপনার থাকতে হবে। সমীর সরকার মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছে। এখন বক্তব্য রাখবে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মানিকগঞ্জ জেলার আহ্বায়ক গৌরাঙ্গ সরকার, সদস্য সচিব গৌরাঙ্গ সরকার।
বিভিন্ন জেলা থেকেও যে সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলম্বীরা আছেন তাদের নেতৃত্ব স্থানীয় যারা আছেন তারাও এখানে এসে উপস্থিত আছেন, তারা বক্তব্য রাখছেন। কিছুক্ষণ আগে গাজীপুর জেলার একজন বক্তব্য রেখেছেন, তিনি যে বিষয়টি বলেছেন যে তাদের উপর কোনো ধরনের আক্রমণ ঘটেনি এবং এখানে আজকে যেটি দেখছেন যে নেতাকর্মীদের অনেকেই বলছেন যে তাদের উপর আক্রমণ যেটির বিষয়টি বলা হচ্ছে সেটি ঘটেনি, এমনটা আসলে তারা বলছেন।
সম্মানিত ছাত্র হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ও কল্যাণ ফ্রন্টের সংগ্রামী নেতৃবৃন্দ এবং উপস্থিত সংগ্রামী জনতা, ছাত্র জনতা সকলকেই আমি মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এখানে আপনারা সামনের অংশে নারীদের উপস্থিতি দেখছেন এবং প্রায় প্রত্যেকটি নারী কিন্তু এখানে হিন্দু ধর্মাবলম্বী আমরা এখানে লক্ষ্য করতে পারছেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা এখানে এসে উপস্থিত হয়ে তাদের যে বক্তব্য সেই বক্তব্য শুনছেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংক্ষেপে বক্তৃতা দেব, যে কথাটি বলতে চাই, বাংলাদেশে আজ ক্রান্তি লগ্নে দুষ্কৃতিকারীরা, খুনি হাসিনার সেই দুষ্কৃতিকারীরা আজ বাংলাদেশে সকল হিন্দু সম্প্রদায়ের লোকদের প্রতি অত্যাচার নির্যাতনে লিপ্ত হয়েছে, নাম দিতেছে বিএনপির। এই দুষ্কৃতিকারীদের রুখে দাঁড়াতে হবে। আমরা মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে মানিকগঞ্জের মা মাটি মানুষের নেত্রী, দেশের নেত্রী এবং মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় হিন্দু কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমরা যে ভূমিকাটা রেখেছি, মানিকগঞ্জে যে দুষ্কৃতিকারীরা হিন্দুদেরকে একটা ভিন্ন পথে প্রবাহিত করে বিএনপির উপর দায় চাপিয়ে দিচ্ছে, তাদেরকে প্রতিহত করতে চেষ্টা করছি। আমাদের নেত্রী আফরোজা খান রীতা, তিনি মানিকগঞ্জের সর্বস্তরের নেতৃবৃন্দকে সাথে নিয়ে তারা এই জায়গা জায়গায় পাহারা দিচ্ছে এবং গঙ্গাধরপট্টি মন্দির মানিকগঞ্জ শহরে প্রত্যেকটি লক্ষ্মী মণ্ডপ, কালীবাড়ি, শিববাড়ি সহ সকল মন্দিরে এবং বিভিন্ন মার্কেটে তারা সকল মানুষের প্রতি সাহস যোগানোর জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য সর্বস্তরের বিএনপি নেতৃবৃন্দকে সাথে করে সেখানে সাহস জুগিয়েছে।
এখানে শুধু হিন্দুরাই না, এখানে মুসলমান বেশ কিছু নারীরাও এখানে এসে জড়ো হচ্ছেন এবং তারা এখানে তাদের যেই অবস্থান সেটি প্রকাশ করছেন। কিছুক্ষণ আগে একজন বক্তা তিনি বলছিলেন যে
এবং মানিকগঞ্জে একটি ঘটনাও ঘটে নাই, মানিকগঞ্জে কোনো ঘটনা কোথাও ঘটে নাই। সাম্প্রদায়িক সম্প্রীতি অত্যন্ত বজায় রেখেছেন আমাদের নেত্রী। আমি বক্তৃতা সংক্ষেপে শেষ করব। শেষ পর্যন্ত আমি কথাটি বলতে চাই যে আমাদের নেত্রী মানিকগঞ্জের সাম্প্রদায়িক সম্প্রীতি সুন্দর বজায় রাখছে, মানিকগঞ্জে কোনো ঘটনা নাই। কাজেই আমরা সকলকে আবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আমি তো আপনাদের বসে থাকার জন্য অনুরোধ করছি, বসে পড়েন, বসে পড়েন।
যেমনটি দেখছেন যে ইতিমধ্যেই যে তাদের অবস্থান কর্মসূচি সেটি চলমান রয়েছে এবং এখানে আজকে বিএনপির বেশ কিছু সিনিয়র নেতাকর্মী, বিশেষ করে রীতা রায় চৌধুরী, রুমিন ফারহানা এবং
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে সুভাষচন্দ্র দাস, ঢাকা মহানগরের কল্যাণ ফ্রন্টের সদস্য সচিব।
আমাদের মাঝে আমাদের এই আমরা বাংলাদেশের ব্যানারকে সমর্থন জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সভাপতি ডাক্তার আওয়ালের নেতৃত্বে অনেক নেতৃবৃন্দ সমর্থন জানিয়েছে, সকলকে ধন্যবাদ।
সঞ্চালনা করছেন নিপুণ রায় চৌধুরী, তারা বক্তব্য রাখছেন এবং এখানে প্রায় প্রত্যেকটি নেতাকর্মী বক্তব্য বলছেন যে তাদের উপর কোনো ধরনের আক্রমণ ঘটেনি এবং যাদের আক্রমণ ঘটেছে তারা কেউই তারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন, এমনটি আসলে তারা বলছেন।
এখন বক্তব্য নিয়ে যাচ্ছেন
এই ছিল আমার কাছে এখন পর্যন্ত শাহবাগ থেকে বিএনপির নেতৃত্বে আজকে যে অবস্থান কর্মসূচি, সেই কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সিনিয়র যুগ্ম মহাসচিব মাদারীপুর 2 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 18 সালের যিনি নির্বাচন করেছিলেন মিল্টন বৈদ্য, তাই সে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য তাকে বিনীতভাবে অনুরোধ করছে।
এছাড়া যে কোনো ধরনের রাজনীতি, বিনোদন, খেলাধুলা এবং আন্তর্জাতিক সংবাদ পেতে মানবজমিনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকেই।